এই দেখেন ভাই, একদম অরিজিনাল কন্ডিশন ভাই। আজকে দুইটা গাড়ি আনছি, মাথা নষ্ট ভাই, মাথা নষ্ট ইনশাল্লাহ। আশা করি গাড়িটা ভিডিও দেওয়ার লগে লগে বিক্রি করবো।
আসলে রহমত ভাই মাথা নষ্ট বলছে, আসলে মাথা নষ্ট হওয়ার মতন গাড়ি। গাড়িটা মানে খুবই স্মুথ, অরিজিনাল সিভিটি গিয়ার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার ব্যাগে যান, সামনে পিছনে আপনি গিয়ারে দিবেন, কোনো রকম ঝাঁকি নাই, কোনো রকম বাড়ি নাই।
ড্যাশবোর্ডটা দেখাই, আলহামদুলিল্লাহ ড্যাশবোর্ডটা দেখেন কত ফ্রেশ। আরেকটা মজার বিষয় আছে হাসান ভাই, এ দেখেন এটা খুলে ফেলাইছি, দেখেন ভিতরে দেখেন একদম ফ্রেশ ভাইয়া, ভিতরে পুরো ফ্রেশ আলহামদুলিল্লাহ। গাড়িটা যেই বড় ভাই গাড়িটা চালাইছে অনেক যত্ন করে চালাইছে গাড়িটা।
উদম করে দেখাইতেছে গাড়ি, উদম।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, পুরো খুলে দেখাবো ভাই।
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে চমৎকার দুইটা গাড়ি নিয়ে আসলাম। একটা নিয়ে আসছি একটা এক্সিও। ভাই এটা একটা গাড়ি, আপনি যদি একটা এক্সিও কেনেন আপনার বাজেট যাই হোক, আপনি এই গাড়িটা দেখেন আপনার পছন্দের গাড়ি হবে এবং আপনার বাজেটের ভিত্তি হবে ইনশাল্লাহ। আসেন, পিছনে একটা ওলশিপের একটা এক্স ফিল্ডার আছে ভাই, এক্স ফিল্ডার দুই হাজার চারের মডেল, ফুল বডি কিট করা, ডাক্তার চালিত, এলপিজি করা, দুইটা গাড়ি দেখাবো ইনশাল্লাহ। আমরা আছি আমাদের রহমত ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম রহমত ভাই।
ওয়ালাইকুম আসসালাম হাসান ভাই, কেমন আছেন
এই যে আলহামদুলিল্লাহ। আমাদের ঠিকানাটা বলেন।
ভাই? আমার ঠিকানা হলো Dhaka Mohammadpur Taj Mahal road, college gate দিয়ে ঢুকলে তাজমহল রোড। আমার গ্যারেজের ঠিকানা হলো চোদ্দো বাই পাঁচ রহমত মোটরস।
জি আচ্ছা, তারপরেও যদি আসতে কষ্ট হয় তাহলে স্ক্রিনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিয়ে চলে আসবেন, আর গুগল ম্যাপে সার্চ দিলেও পাবেন ইনশাল্লাহ, নাকি?
ইনশাল্লাহ ভাই। জি
আচ্ছা, তারপরে আমি গাড়ি দুটো শুরু করবো, কোনটা দিয়ে শুরু করবো আগে ভাই?
তোর গল্প আমরা এক্সিও দিয়ে শুরু করি।
এক্সিও দিয়ে শুরু করবো।
জি ভাই, হ্যাঁ এক্সিও দিয়ে শুরু করি।
আচ্ছা, এক্সিওটা দেখাবো, এটার মডেল দুই হাজার নয়, এটার রেজিস্ট্রেশন দু হাজার চোদ্দো।
জি
ভাই এই গাড়িটার আপনি প্রথমে যদি আমি সাইড গ্লাস দিয়ে শুরু করি, সাইড গ্লাসগুলো দেখেন একদম কাছের থেকে, প্রত্যেকটা গ্লাস দেখান, এই যে দেখান গ্লাসগুলো দিয়ে আগে শুরু করি। দেখেন এই যে পিছনের গ্লাসটা দেখেন, সবগুলো গ্লাস অরিজিনাল। একটু এদিকে আসেন দেখাই, শেষ হয় নাই, এদিকে আসেন, এই যে কাছ থেকে দেখান, একদম ফ্রেশ। একটু এদিকে আসেন, এই যে দরজাটা দেখাই, বনাটা খুলে দেখাবো। এই যে দরজার বিটটা দেখান, এটা হলো জুড়ি, হ্যাঁ একটা চুল জুড়ি কোথাও কোনো খোলাকাটা পাবেন না ইনশাল্লাহ। সবগুলো দরজা বনাট ব্যাগডালা খুলে চেক করে নেবেন এইভাবে। হ্যাঁ, ওই যে পিছনে ফিল্টারটাও সেম, একদম ফ্রেশ। আমরা একটু ব্যাগডালাটা টান দিই, বনাটটা টান দিই, দেখাই। তার আগে আরেকটা কথা বলি, যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, চিন্তা করতেছেন আপনি পরে ভিডিওটা আবার দেখবেন, পরে যদি দেখতে হয় হঠাৎ করে আপনি কোথায় খুঁজে পাবেন? আপনার প্রোফাইলে ভিডিওটা এখনই শেয়ার করে রাখেন, যেন সাথে সাথে খুঁজে পান। গাড়িটা দেখার জন্য ভিডিওটা দেখবেন, ভালো লাগলে আইসা সম্পূর্ণ ভিডিওটা দেখে ভালো লাগলে সরাসরি আসবেন রহমত ভাইয়ের ঠিকানা ইনশাল্লাহ। আচ্ছা, এটার হলো original engine, original C V T gear. গাড়ির সাথে যে সিভিটি গিয়ার আসে জাপান থেকে, ওই গিয়ার বক্সটাই আছে। এবং এই যে প্যানেলগুলো দেখেন, এই যে সামনে কোনো মাইন নাই, হ্যাঁ সামনে কোনো মাইন নাই, একদম কাছ থেকে দেখান। তারপরে এই চিপায় যে আপনার একটা ফোম থাকে না, এই ফোমটাও আছে, হ্যাঁ একটু জুম করে দেখান, এই যে এখানে একটা চিপায় ফোম থাকে, ফোমটাও আছে। একটু এদিকে দেখান, এদিকে এই যে সকেট নাম্বারের খুঁটিটি দেখান, দুইটা সকেট নাম্বারের খুঁটি, এই এগুলো দেখান। তারপরে এই যে আপনার বনাটটা একটু দেখান কাছের থেকে, এদিকে আসেন, এই যে বনাটের জুড়িটা দেখেন, তারপরে এই যে হিটপ্রুফ যে কাভারটা বনেটের, এটাও আছে। এবং পিছনে পিছনে একটু জুম করেন, জুম করেন, জুম করে দেখেন, ওই যে দেখেন অরিজিনাল যে জাপান থেকে যেটা আসে হিটপ্রুফ কাভার, দেখেন ওইটা এখনো আছে। একদম কাছ থেকে ফ্ল্যাশটা জ্বালা জ্বলো না, এই যে এই যে দেখেন, দেখছেন মানে এই জায়গাটা একটু অন্ধকার, তারপর দেখা যায় মোটামুটি। তারপর আইসা আপনি দেখা চেক করে নেবেন ইনশাল্লাহ। গাড়িটা চালাবেন একশো কিলোমিটার চালাবেন ইনশাল্লাহ। যদি কোনো গিয়ার বক্সে ইঞ্জিনে প্রবলেম পান গাড়ি নেবেন না। নিবে রহমত ভাই?
জিন্দিগিতে না ভাই, না ভাই, না ভাই, আপনি কইতেছেন আমি শুনতেছি ভাইয়া।
নিবে? আপনি কিছু কর না কেন রহমত ভাই? একটু দেখান, আপনি একটু দেখান, আপনি না দেখালে কি হবে?
চারটা চাকা কিন্তু আলহামদুলিল্লাহ এক বছর করে চালাতে পারবেন। জাপানি প্রোফাইলিং লাগানো আছে, প্রতিটা গ্লাস অরিজিনাল গাড়ির সাথে। চোদ্দো চোদ্দো রেজিস্ট্রেশন, গাড়িটা এত ফ্রেশ বলার বাইরে। ভিতরে ইন্টারনেটটা দেখেন ভাই, ভিতরে হাফ বিস্কিট কালার গাড়িটা। ভাইয়া ড্যাশবোর্ডটা দেখাই, আলহামদুলিল্লাহ ড্যাশবোর্ডটা দেখেন কত ফ্রেশ। আরেকটা মজার বিষয় আছে হাসান ভাই, এ দেখেন এটা খুলে ফেলাইছি, দেখেন ভিতরে দেখেন একদম ফ্রেশ ভাইয়া, ভিতরে পুরো ফ্রেশ আলহামদুলিল্লাহ। গাড়িটা যেই বড় ভাই গাড়িটা চালাইছে অনেক যত্ন করে চালাইছে গাড়িটা।
উদম করে দেখাইতেছে গাড়ি, উদম।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, পুরো খুলে দেখাবো ভাই, খুলে দেখাবো ভাই, ভয় পাবো কেন ভাই, গাড়ি বেচুম আমার দর্শকের কাছে।
এই যে এই যে এই দরজার বিটটাও দেখাই, আমি তো ওই পাশে দুইটা দরজার বিট দেখাইছি, এইটাও দেখাই। রহমত ভাই একটা দেখান।
জি ভাই আমি একটা দেখাইতেছি, এই দেখেন ভাইয়া দরজার বিটটা অরিজিনাল ভাইয়া, জাপান যেভাবে আসছে সেভাবেই।
এই যে দেখেন আবার নিকেল পাবেন, এই যে দেখেন নিকেল।
হ্যাঁ নিখিল বিটকা ভাইয়া দেখেন ব্যাকলাইটটাও কিন্তু অরিজিনাল তরকুল ভাই, ব্যাকলাইটটাও অরিজিনাল
আচ্ছা, তারপরে একটু এদিকে আসেন, পিছনে যেহেতু ডালাটা খুলছি, এই যে প্রথমে এই লকটা পিছন সাইড থেকে যদি এভাবে গুতা খায়, মানে ধরেন ধাক্কা খায়, প্রথমে লকটার উপরে খাবে। লকটা কিন্তু এখন অরিজিনাল, মানে লকটা এখনো খোলাই হয় নাই স্ক্রু।
ভাইয়া। তরকুল ভাই সাথে কিন্তু ব্যাকডালাও কিন্তু অরিজিনাল, এই দেখেন অরিজিনাল ঝুড়ি কন্ডিশনে আছে
আচ্ছা, একটু এই সাইডের এই যে বিস্কিটটা একটু দেখান, দুইটা সাইডের বিস্কিট। আমি আর রহমত ভাই সমান তালে গাড়িটা দেখাচ্ছি কেন
ভাইয়া, গ্লাসটাও কিন্তু অরিজিনাল ভাইয়া।
রহমত ভাই একটু বলি, আমি আর রহমত ভাই সমান তালে দেখাচ্ছি।
জি ভাইয়া,
আমি ইউটিউবার হয়ে কেন গাড়ির এত প্রশংসা করতেছি? আমি ভিডিওর আগে গাড়িটা রিভিউ করছি, করে রহমত ভাইয়ের সাথে একটা ডিসকাস করছি, করে দেখলাম যে না আলহামদুলিল্লাহ বলতে পারি। এবং গাড়িটা আসলে চালায়ও দেখছি, চালাই দেখছি, আপনাদেরকে চালাই দেখাইতে বললে দেখানো যাবে, বা একটু আগে বেশি দিয়েই দেখাই, বেশি ইয়া না।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ জি ভাইয়া,
একটু স্টার্ট করেন তো রহমত ভাই। এবং পিছনে ব্যাকডালাটা একটু দেখাই, স্টার্ট করতে করতে এদিকে আসেন, পিছনে ব্যাকডালার জুড়িটা দেখেন কত ফ্রেশ, সিএনজি করা, এই যে দেখেন সিএনজি করা। হ্যাঁ, সামনের পিছনের দুইটা বাম্পার লাগানো আছে দেখেন, স্টিল বাম্পার, খুবই সুন্দর গাড়িটা, মানে খুবই স্মুথ, অরিজিনাল সিভিটি গিয়ার। হ্যাঁ হ্যাঁ, ও ও আস্তে আস্তে, হ্যাঁ এবার ব্যাগে যান, সামনে পিছনে আপনি গিয়ারে দিবেন, কোনো রকম ঝাঁকি নাই, কোনো রকম বাড়ি নাই, যে বাড়ি থাকলে তো গিয়ার বক্স খারাপ থাকে, কোনো রকম নাই, তা আপনি চেক করে নেবেন ইনশাল্লাহ। থাক, এই দেখেন দুইটা ফক লাইটও আছে গাড়ির সাথে, দেখেন খুব সুন্দর, ঠিক আছে। দুইটা স্টিল বাম্পার সামনের পিছনে পেয়ে যাবেন। এই গাড়িটার মডেল দু হাজার নয়, রেজিস্ট্রেশন দু হাজার চোদ্দো, পেপারস আপডেট, এল সিএনজি করা। ভাইয়া দাম কত বলেন?
সস্তায় বেচুম গাড়ি ভাই আজকে ইনশাল্লাহ।
বলেন।
আমার মনে হয় না চ্যালেঞ্জ একজো এই দামে কেউ দিবে। আমি দাম চাচ্ছি চোদ্দো পঞ্চাশ, কিছুটা সম্মান করতে পারবো।
চোদ্দো পঞ্চাশ, কথা বলা যাবে ইনশাল্লাহ। তার পিছনে কিন্তু আরেকটা চমৎকার গাড়ি রয়েছে ইনশাল্লাহ, ওইটাও দেখাবো আপনাদেরকে। এটা হলো Toyota ফিল্টার, টয়োটা এক্স ফিল্টার, চারের মডেল।
filter ভাইয়া, জি ভাইয়া, চারের মডেল ভাই,
আমি প্রথমেই গাড়িটার কালারের কথা বলি, কালারটা খুবই সুন্দর, চেরি ব্ল্যাক, টাচ আপ করা হয়েছে। গ্লাসটা দেখেন, কাছ থেকে দেখেন অরিজিনাল। এবং এই যে দেখেন এটা ডাক্তার চালিত, এবং এই সাইড গ্লাসগুলো দেখেন, এদিকে আসেন, এদিকে আসেন, সবগুলো গ্লাস দেখেন, এই যে পিছনের গ্লাস।
হাসান ভাই সাথে কিন্তু পাচ্ছেন বডি কিট।
হ্যাঁ, ও আচ্ছা, এটা কিন্তু ফুল বডি কিট। হ্যাঁ, এই দেখেন ফুল বডি কিট, এবং অ্যালো রিংগুলো দুই মাস হয়েছে লাগানো হয়েছে, টায়ারগুলো ভালো ভাইয়া।
হাসান ভাই সাথে কিন্তু সামনে উপরে এন্টেনাও পাচ্ছেন, সাথে স্পয়লারও আছে।
আচ্ছা আচ্ছা, তারপর এটা কিন্তু এলপিজি করা, সিএনজি না, কারণ এলপিজি করা, কারণ অনেকে সিএনজি করা থাকলে সিএনজি ফালা এলপিজি করে, সিএনজি বোতল বাস্ট টাস্ট হইব নাকি এই বয়ে, তাই না?
জি এলপিজি করা ভাই, জি এটা এলপিজি করা
আচ্ছা, এলপিজি করা। এই যে সাইডের ইয়া কাপড়গুলো দেখেন কত ফ্রেশ।
ভাই। উঠে দেখাই না ভাই, দেখাইলে কি টাকা লাগবে নাকি হাসান ভাই?
না ঠিক আছে, দেখেন।
এই দেখেন ভাই একদম অরিজিনাল কন্ডিশন ভাই। আজকে দুইটা গাড়ি আনছি, মাথা নষ্ট ভাই, মাথা নষ্ট ইনশাল্লাহ। আশা করি গাড়িটা ভিডিও দেওয়ার লগে লগে বিক্রি করবো
আসলে রহমত ভাই মাথা নষ্ট বলছে, আসলে মাথা নষ্ট হওয়ার মতন গাড়ি, খুবই ফ্রেশ। আসেন একটু এদিকে আসেন, আমি পিছনের ব্যাগডালার বিটটা দেখাই, দেখেন তো কাছ থেকে। আমি তো এটি অল্প কিছু দেখাচ্ছি, আপনি পুরো সময় নিয়ে আসবেন, হাতে এক ঘন্টা আগে গাড়ি দেখবেন, এক ঘন্টা গাড়ি চালাবেন, তারপরে বসে কথা বলবেন, ঠিক আছে? যদি ভালো লাগে নেবেন, না ভালো লাগলে না, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তারপরে এই যে পিছনের যে দুইটা সকেট জাম্পার, দুইটাই কিন্তু ভালো আছে, আমি দেখাই, এই যে একটু একটু দেখাই, এটা কিন্তু মানে আমি জোর করে নামাচ্ছি, এই যে এই যে এক আঙ্গুলে কিন্তু উঠাচ্ছি, দেখছেন ফ্রেশ। আচ্ছা, তারপরে আমি একটু ভিতরে ইন্টেরিয়রটা দেখাইতে চাই গাড়িটা, দু হাজার চারের মডেল।
হাসান ভাই আরেকটা জিনিস তো দেখান নেই আপনি, এটা তো ডাক্তার ইউজ গাড়ি, উনি ডাক্তার ছিল, যাত্রী গাড়িটা নেওয়া হয়েছে আমাদের।
ভাইয়া বলেন। হ্যাঁ হ্যাঁ, আবার জি, আবার একটা স্পয়লার পেয়ে যাচ্ছেন। আসেন সামনে আসেন, একটু দরজাটা খুলে ভিতরে দেখাই।
জি ভাইয়া,
ভিতরে পেয়ে যাচ্ছেন উডেন, দেখেন কত সুন্দর উডেন আছে। হ্যাঁ, তারপর একটা টিভি আছে। আপনি একটু সিলিংটা দেখান এদিকে, সিলিংটা দেখেন, কোনো রকম কোনো ফোসকা নাই, কোনো স্কেচ নাই, একদম ফ্রেশ। ওয়াশও করা হয়নি ভালো করে, আপনি যদি ওয়াশ করান তাহলে অবাক হয়ে যাবেন, এত ফ্রেশ। এবং এই সিট কাভারগুলো ভালো আছে, স্টার্টিং কাভারটা ভালো আছে। দরজার প্যাডগুলো একটু দেখান, আমি একটু ওই পাশে আসতেছি, ওই পাশে আসতেছি, দেখাবো। দরজার প্যাডটাও ফ্রেশ আছে। তারপরে আমি যদি দরজার বিটটা দেখাই, অলরেডি তারিকুল ভাই দেখাই ফেলছে, আমার থেকেও সে ফার্স্ট। এই যে দেখেন দরজার বিটটা, সবগুলো দেখাই, আমি একটু দেখাই কাছ থেকে। একটা ফ্রেশ গাড়ি দেখাইতেও ভালো লাগে, আপনারা যেমন দেখতে ভালো লাগে আপনাদের কাছে, আমরা গাড়িটা দেখাইতেও ভালো লাগে। আবার অনেকে বলেন আমি কেন দেখাই, কারণ অনেক সময় দেখা গেছে কি আমি অনেক কিছু গাড়ি সম্পর্কে জানি, গাড়ির পক্ষ থেকে যে দেখাবে সে আবার অনেক কিছু জানে না, যেহেতু সে কেনা বেচা করে, রহমত ভাই তো গাড়ি কেনা বেচা করে, তাই আমি বেশি গাড়ি ভিডিও করার কারণে তার থেকে বেশি নলেজ আমার মনে হয় আমার, এই জন্য আমি একটু দেখাই, কিছু মনে করবেন না। কি কন রহমত ভাই?
জি ভাইয়া, জি অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, নাকি বেশি করে ফেলাইলাম?
না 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 ভাই ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট। কেন বেশি বলবেন ভাই?
আচ্ছা, তারপর আমার বিক্রয় গ্রুপের দর্শক যাতে না ঠকে, মানে আমি চেষ্টা করি এই জন্য বেশি চিপা চাপা গাড়ি আর কি, রহমত ভাইও গাড়ি, কিন্তু রহমত ভাইয়ের থেকে বেশি গাড়ি মনে হয় আমি। হ্যাঁ ভাই,
অবশ্যই ভাই।
আচ্ছা রহমত ভাই, এই এত রহমত ভাই অখুশি না খুশি যে ভাই আপনি যত পারেন বেশি বেশি দেখান নাকি, এটা কাস্টমার দূর থেকে আসে, ঠিক আছে, এসে যত গাড়িটা দেখে না ঠকে আর কি।
জি ভাইয়া দেখেন, হ্যাঁ হ্যাঁ ভাইয়া, হ্যাঁ
এই যে এগুলো কিন্তু ইঞ্জিন রুমে কিন্তু এখনো এগুলো অরিজিনাল কালার পেয়ে যাচ্ছে না, কাছ থেকে দেখেন আপনি ইঞ্জিন গিয়ারবক্স। এটা কি গাড়ির সাথে রহমত ভাই?
জি ভাইয়া গাড়ির সাথে।
গাড়ির সাথে।
জি ভাইয়া।
ভাইয়া এই গাড়িটার আসলে দাম কত হবে?
তরিকুল ভাই আমি এটা মডেল হলো দুই হাজার চার হাসান ভাই। হ্যাঁ আমি ফেলে দিই।
হুম হ্যাঁ, রেজিস্ট্রেশন এবিএস কি ভালো আছে? এবিএস এবিএস একটু এদিকে আসেন, এবিএসটা দেখেন, এই যে এবিএসটা দেখেন একদম গাড়ির সাথে, এটা এবিএস।
জি ভাই, এবিএস ভালো আছে ভাই, একটু আসেন এবিএসটা দেখাই। জি গাড়ির সাথে ভাইয়া এবিএসটা ভালো আছে
আচ্ছা নামান, এবিএসটা ভালো আছে। ভাইয়া এই গাড়িটার দাম কত?
ভাইয়া। এটা মডেল হলো দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার আট, এটা চেরি ব্ল্যাক কালার। এটার দাম চাচ্ছি আমি এগারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা হাসান ভাই।
এগারো লক্ষ পঁচানব্বই আস্কিং প্রাইস।
জি ভাইয়া, আইসক্রিম প্রাইস আমাদের।
আর প্রত্যেকটা টায়ারই মাশাআল্লাহ ভালো রয়েছে। আসেন আমাদের ঠিকানাটা,
আমাদের ঠিকানা হলো Dhaka Mohammadpur Taj Mahal road, college gate দিয়ে ঢুকলে বিহার ক্যাম্পের পরেই তাজমহল রোড, চোদ্দো বাই পাঁচ আমার গ্যারেজের ঠিকানা। ফোন নাম্বারটা হলো zero one three double zero seven four five two double one. Phone নাম্বারটা হলো zero one three double zero seven four five two double one আমার ফোন নাম্বারটা হাসান ভাই।
আমরা দুইটা গাড়ি দেখাইছি, এই গাড়িগুলো ছাড়াও দামি কম দামি বেশ কিছু গাড়ি রহমত ভাই কালেকশনে রয়েছে।
জি ভাই,
যদি ওই গাড়িগুলো এখন দেখাতে চাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনি তো সবাই রাতে আসলে অনেক সময় থাকে না গাড়ি কিনবেন, কম সময়ে গাড়ি দেখতে চান ভিডিওতে দেখে ভালো লাগলে সরাসরি এসে ভালো করে আরও দেখবেন, এই জন্য ভিডিও বেশি বড় করলাম না। তো কি গাড়ি লাগবে শুধু একটা কল দিয়ে রহমত ভাইরে, আর কমেন্টে জানায়েন কি গাড়ি লাগবে, ইনশাল্লাহ চেষ্টা করবো পরবর্তী ভিডিও পরবর্তী লাইভে ওই গাড়ি রাখার ইনশাল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন তাদের সবাইকে জানাই রহমত ভাই এবং বিক্রয় ভিডিওর পক্ষ থেকে আমার বুক ভরা ভালোবাসা।
আমার হৃদয় বড় ভালোবাসা।
জি।
আমি প্রবাসী ভাইদের জন্য একটা মেসেজ দিতে চাই, যারা প্রবাসীতে আছেন তাদের জন্য মেসেজ। আজকে দুইটা গাড়ি আনলাম, একটা এক্সিও, একটা এক্সিও ফিল্ডার, একটা চারের গাড়ি, একটা নয়ের গাড়ি। আলহামদুলিল্লাহ অনেক ভাই আমার ফোন দিচ্ছেন, ভাই এক্সিও দেন, এক্সিও দরকার। অনেক ভাই ফোন দিচ্ছেন, ভাই ফিল্ডার দরকার, ফিল্ডার দেন। তো দুইটা গাড়ি আনলাম হাসান ভাই। তো হাসান ভাইয়ের দিক দিয়ে আমি আপনার ভালোবাসা জানালাম, বেশি ভালোবাসা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ সবাই সুস্থ ভালো থাকেন। সালাম আলাইকুম।